জায়গা থেকে এক চিলতা দূরে সরে যেখানে ছিলাম। কেউ যদি এখন মনে করে যে রজব আলী সাহেবেরও পা পিছলে যাবে, তুমি স্বপ্ন শুধু দেখতেই থাকো, স্বপ্ন শুধু। স্বপ্নে তো অনেকগুলো, অনেকে অনেক কিছু দেখে, অনেকে স্বপ্ন দেখে মমতা ব্যানার্জির সাথে বেড়াচ্ছে। এ আমার কথা বুঝতেছেন নাকি? স্বপ্ন অনেকে দেখে তো, হ্যাঁ ভাই ঠিক বলেছে, স্বপ্ন দেখে যে পেশাব করতেছে ফাঁকায়, এরপরে কি দেখে যে সে কাঁথা কম্বল লেপ বালিশ সব তোমার ওই স্বপ্নে পেশাব করার কন্ডিশন হবে। জায়গা পাচ্ছে না না। আমি এ কথা বহুবার বলেছি, আজও সিংড়াটির লোকদের বলে যাচ্ছি, জানবেন রজব আলী সাহেবের ঠ্যাং ভীষণ মজবুত। আমার ঠ্যাঙে গোস্ত কম, এই যে ঠ্যাঙে গোস্ত কম, কিন্তু এ ঠ্যাং ভীষণ মজবুত, আপনাদের ধারণার চাইতে মজবুত। কালকে কটায় আসবেন? ইনশাল্লাহ আসেন। শুনছেন নাকি? হ্যাঁ। সুতরাং এই অপপ্রচারক যারা, অপপ্রচার করতে দেন, অপপ্রচার করতে দেন। আমি বলেছিলাম, জানেন, আমি বলেছিলাম জনৈক ব্যক্তিকে যে নিজের পায়ে কুড়ুল মারা মতন হচ্ছে না, কি বলেছিলাম? আজকে মিলে গেছে কেন দেখেন। আমি বলেছিলাম, এটাও বলেছিলাম যে কেউ যখন ভুল করে সে নিজের ভুলটা বুঝতে পারে না, তার তার ভুলটা সে নিজে বুঝতে পারলে সে করবে না, তার ভুলটা বুঝতে পারে তার আপনজন প্রিয়জন যারা আছে, পাশে যারা আছে, ভালোবাসার মানুষ যারা আছে, তার ভুলটা তাদের চোখে ধরা। আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, কি অন্যায় করেছি আমার একটু বলে বোঝেন দিন দেখি, যে আজকে আমার নামে দুর্নাম, বদনাম, অপপ্রচার, শুধু আমাকে আমাকে না, আমার গোষ্ঠী পর্যন্ত উদ্ধার হয়ে যাচ্ছে। জি, তো এইসব মিথ্যা অপপ্রচারের মিথ্যা অপপ্রচার করে লোককে একদিন কনভার্ট করা যাবে, দুদিন কনভার্ট করা যাবে, পাঁচ দিন কনভার্ট করা যাবে, দশ দিন কনভার্ট করা যাবে, এক মাস কনভার্ট করা যাবে, এক বছর কনভার্ট করা যাবে, দু বছর কনভার্ট করা যাবে, তারপরে একদিন মিথ্যার মুখোশ উন্মোচন ইনশাল্লাহ হবে। হবে না? জোর করে বলেন না কেন?
মিথ্যার মুখোশ যেদিন উন্মোচন হবে সেদিন আজকে যারাই জিন্দাবাদ দিচ্ছে তারাই সেদিন মুখে থুতু দেবে। হ্যাঁ, আমার কথা বুঝতেছেন? মিথ্যার উন্মোচন একদিন হবেই। চলুন একটা হাদিস পড়ি এবার, নাসাই শরীফের হাদিস। এই যে সব রেডি, তথ্য সব রেডি করে রেখেছি। এই নাসাই শরীফের এই হাদিস আপনারা কোনোদিন শোনেননি। নাসাই শরীফের পঁচিশ পঁচাত্তর হাদিস নাম্বার পঁচিশ পঁচিশ। যদি সময় সুযোগ হয় মেসেজটা পৌঁছে দিয়ে বলবেন যে হাদিসটা একটু পড়ে নিতে বলে। এমনি তো খুঁজে পাবা না, তা যদি পাও একটু পড়ে নিয়ে করুন।
হাদিস শরীফের ভিতরে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাকের নবী জানিয়েছেন কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না।
বলেন কয় শ্রেণী?
এই জাতীয় হাদিস মুসলিমে রয়েছে, এই জাতীয় হাদিস বুখারীতে রয়েছে, কিন্তু আজ আমি বলছি নাসাই থেকে।
আজকের মজলিসে আমার এই হাদিস কাজে লাগবে না, তাই নাসাই থেকে বলছি। কথা কি বুঝতেছেন? বুখারী তো আছে, মুসলিমও আছে। আমি অন্য অন্য দিন বুখারী থেকে বলি, মুসলিম থেকে বলি, বাট আজকে নাসাই থেকে পঁচিশ পঁচাত্তর, পঁচিশ পঁচিশ মানে দু হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিস।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন কাল কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল ইরশাদ করেছেন সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। আল্লাহ পাকের নবী এক নম্বরে জানিয়েছেন আশ-শাইখুজ জানি, বৃদ্ধ বয়সের ব্যভিচারকারী।
কোন বয়সে? বৃদ্ধ বৃদ্ধ বুড়ো বয়সের ব্যভিচারকারী। কত বছর? পঞ্চাশ বছর, চল্লিশ বছর পর্যন্ত ব্যভিচার করেন, সারা চল্লিশের পরে এবার দৌড় টেনতেছে। কোন বয়সের ব্যভিচারী? ও যখন আঠারো বছরের ছিল তখন ব্যভিচার করে। কোন বয়সে ব্যভিচার করতেছে? এমনি তো ব্যভিচার সব বয়সেই ঘৃণ্য, সব বয়সে। যুবক ছেলে করলে কি সেটা মাফ হয়ে যাবে? হ্যাঁ না বলে না,
ওটাও ঘৃণ্য, ওটাও ঘৃণ্য।
আমার খুব ভালো মনে আছে, গত বছর কবিলার ফুটবল মাঠে ঝাড়া দু ঘন্টা ওয়াজ করেছিলাম শুধু জেনার উপরে।
সেসব কি মনে আছে নাকি? কথা বলে ওরে সাংঘাতিক। আল্লাহ এখনো এই দেমাগটারে এত ভালো রেখেছে যে কোথায় কোন বছর কোন জায়গায় কি ওয়াজ করি এখনো ব্রেন বলে দেয়। আমার কথা বুঝেননি?
এখনো এখনো দেমাগ ঠিক আছে,
দেমাগ ঠিক আছে। এখান থেকে এক বছর পরে জিজ্ঞেস করবেন এখানে কি কি ওয়াজ করে গেছি, ইনশাআল্লাহ দেমাগ বলে দেবে। কোনোদিন শুনবো না এই ইউটিউব বার করে। তা যদি না হতো তো রজব আলী সাহেব ওই কেতাবে এই একবার দুবার চোখ বুলালেই আমার ব্রেন বলে দেয় যে এই হাদিস এই আয়াত কোথায় কাজে লাগবে, কিভাবে কাজে লাগাতে হবে। ও পড়ার সঙ্গে সঙ্গে ব্রেন এসে যায়, কারোর বলে দেওয়া লাগে না, শিক্ষা দেওয়া লাগে না যে এটা এইভাবে বলতে হবে।
হাজরিন মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। ও ভাইরা আমার, এক নম্বরে বললেন আশ-শাইখুজ জানি, বৃদ্ধ বয়সের ব্যভিচারী।
ইস, এই দেখেন, এই যে জেনার দুটো শাস্তি আছে না, একটা কি পাথর মেরে শেষ করে দেওয়া, আর একটা কি কথা বলে না। এ যদি বিবাহিত আর বিবাহিতা হয় তাহলে পাথর মেরে শেষ করে দাও, পাথর মেরে। আর যদি অবিবাহিত অবিবাহিতা হয় তাহলে ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। সূরা নূরে আছে না, সূরা নূরে একশো ধরো, রাইট। কত কেন বলেন দিন যে বিয়ে হয়নি বলে হালকাটা শাস্তিটা একটু কি হালকা, কিন্তু খুব বেশি লজ্জা পায় যখন বিয়ের পরে কেউ দৌড় ঠেলে। সত্যি মারাত্মক ব্যাপার কি বলেন দিন, দৌড় ঠেলার পরে যদি কেউ স্বীকার করে ফেলে, ভাই আমি নাফসের তাড়নায় পড়ে করে ফেলেছি, শয়তানের প্ররোচনায় পড়ে আমি করে ফেলেছি, আমি আল্লাহর কাছে তওবা করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, নেক্সট টাইম আমি এই ধরনের কোনো অন্যায় করব না, আমাকে অন্তত একটা চান্স আপনারা দেন, ভালো হয়ে যাবার মতো
একটা সুযোগ আপনারা দেন। এরপরে যদি কোনোদিন আমার নামে এরকম দুর্নাম শোনেন,
সেদিন আমি আপনাদের কাছে আর কোনো সুযোগ চাইব না। এ চরিত্র ভালো, এ চরিত্র কোন চরিত্র যে আমাকে একটা চান্স অন্তত দেন। সবচাইতে মারাত্মক ব্যাপার হলো জেনা ব্যভিচার করার পরে তোর ঠেলে আসার পরে আবার সমানে তর্ক করা, এমনকি মাইকে উঠে পর্যন্ত
মাইকে উঠে পর্যন্ত জেনাকারের সমর্থন করা।
তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কিছু আছে পড়ার মতো? আর কিছু আছে? একটু পড়ি নেই।